এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, আমি গান বাজনা শুনতে চাই না, কিন্তু রাস্তায় বের হলেই গান বাজনা কানে পৌঁছায়। রাস্তার এই গান বাজনা শোনার জন্য আমার কি পাপ হবে? গান বাজনা শরীয়তে হারাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে কানে আঙুল দিয়েছেন। সুনানে আবু দাউদ 4924 নম্বর হাদিস। এবং এই অসাড় বাক্য যারা ক্রয় করে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা লোকমান অধ্যায় 31 আয়াত 6। রাস্তাঘাটে চলতে গিয়ে অনিচ্ছাকৃত কেউ যদি গান বাজনার আওয়াজ শোনেন, এক্ষেত্রে আমরা কি করব বা আমাদের করণীয় কি? সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 286, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ মানুষের সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা চাপিয়ে দেন না। অনুরূপভাবে সূরা তাগাবুন অধ্যায় 64 আয়াত 16, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে সাধ্য অনুযায়ী ভয় করো। আমাদের করণীয় হলো সহিহ মুসলিমের 49 নম্বর হাদিস, অন্যায় হতে দেখলে হাত দিয়ে বাধা দাও, যদি সক্ষম না হয় তাহলে মুখে বলো এই গান বাজনা বন্ধ করুন, যদি এটাতেও না পারি তাহলে কাজটাতে ঘৃণা করতে হবে, তাহলে এর থেকে আপনি পাপের গোনা থেকে বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।